বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV.
মঙ্গলবার একুশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকেলে উলিপুরের এক, ছয়, সাত ও নয় নং ওয়ার্ড গুনাইগাছ ইউনিয়ন ও বজরা ইউনিয়ন বিএনপির আয়োজনে বজরা ইউনিয়নের গাবতলী বাজার সংলগ্ন মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গুনাইগাছ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবু তোরাব দোলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আফতাব উদ্দিন মণ্ডল, উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেওয়ান নুরেস সাভা স্টার। আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেন, উলিপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাবেদ আলী, উলিপুর পৌর মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক জাকির হোসেন, উলিপুর পৌর কৃষক দলের সদস্য সচিব দেওয়ান সারোয়ার সহ উলিপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ। অনুষ্ঠানের প্রধান অতিথি আব্দুল খালেক বক্তব্যে বলেন,
যদি আগামী দিনে বিএনপি, আমরা আশা করি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, মানুষ যদি ভোট দিতে পারে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দল বিএনপি ধানের শীষের প্রার্থী উলিপুর সহ সারা বাংলাদেশে জয় দিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে বাংলাদেশের পরিচালনা সরকার গঠন করবে ইনশাল্লাহ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।